বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচিকে ঘিরে সারা দেশে এখন পর্যন্ত আটান্ন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে সর্বোচ্চ মৃত্যুর ঘটনা ঘটেছে সিরাজগঞ্জে, সেখানে সতেরো জন মারা গিয়েছেন বলে তথ্য পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি এই জেলাতেই ঘটেছে, অর্থাৎ সিরাজগঞ্জের এনায়েতপুর যে থানা রয়েছে সেই থানায় ঢুকে তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এর বাহিরে ফেনীতে সাতজন, রাজধানী ঢাকায় সাতজন, রংপুরে চারজন, নরসিংদীতে ছয়জন, লক্ষ্মীপুরে চারজন, পাবনায় তিনজন, মুন্সিগঞ্জে দুইজন, সিলেটের গোলাপগঞ্জে দুইজন, কুমিল্লায় দুইজন, Habiganj এ একজন এবং মাগুরায় একজন। অন্যদিকে বরিশাল ও জয়পুরহাটে একজন করে মৃত্যুর তথ্য এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে, যাদের মধ্যে রয়েছে রাজনৈতিক দলের নেতাকর্মী, শিক্ষার্থী এবং পুলিশ সদস্য। যেটি বলছিলাম যে সবচেয়ে বেশি মর্মান্তিক ঘটনাটি ঘটেছে এনায়েতপুর, সিরাজগঞ্জ জেলার সেই এনায়েতপুর, সেখানে থানায় ঢুকে তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা যে তথ্য সারাদিন আমরা যতটুকু জানতে পেরেছি, রাজধানীর বিভিন্ন এলাকাতে আন্দোলনকারী পুলিশ এবং ছাত্রলীগ সদস্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এর মধ্যে সাতজনের মৃত্যুর খবর বিভিন্ন এলাকা থেকে নিশ্চিত হওয়া গেছে। অর্থাৎ উত্তরা সহ সাতজনের, উত্তরা এবং ধামরাই সহ আসলে সাতজনের মৃত্যুর খবর জানা গেছে। এবং এনায়েতপুর যেটি বলছিলাম যে তেরো পুলিশ সদস্যকে থানায় ঢুকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটি হচ্ছে আজকে বিকেলের ঘটনা, যেটি পুলিশ সদর দপ্তর এবং রাজশাহীর যে অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। সিরাজগঞ্জের রায়েরগঞ্জে সেখানে একজন সাংবাদিক সহ চারজন হত্যা হয়েছেন, চারজন নিহত হয়েছেন। রোববার দুপুরে এই ঘটনাটি ঘটে। অন্যদিকে রাজশাহীর জিগাতলায় সেখানেও কিন্তু পুলিশের গুলিতে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। ফেনীতে নিহত হয়েছেন সাতজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সরকার পতনের যে এক দফা কর্মসূচি চলছিল, এই ঘটনাকে ঘিরেই মূলত শিক্ষার্থী, পথচারী, সাংবাদিক সহ দেড় শতাধিক মানুষ আহত হন। এর মধ্যে সাতজন এখন পর্যন্ত মারা গিয়েছেন। রংপুরে এক কাউন্সিলর সহ নিহত হয়েছেন চারজন, অর্থাৎ রংপুর যে চার নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের কাউন্সিলর হারাধার ধান হারা ও তার ভাগ্নেকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এর বাহিরে আরও দুইজন নিহত হয়েছেন।
অন্যদিকে নরসিংদীতে ছয়জন নিহত হয়েছেন। অর্থাৎ আজকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিকে ঘিরে নরসিংদীর মাধবদী এলাকাতে মূলত শিক্ষার্থী ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষেই মূলত ছয় জনের মৃত্যুর ঘটনা ঘটে। লক্ষ্মীপুরে চারজন নিহত হয়েছেন, পাবনায় নিহত হয়েছেন তিন শিক্ষার্থী। যারা আসলে পাবনায় নিহত হয়েছেন তাদের প্রত্যেকেই শিক্ষার্থী ছিলেন বলে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পেরেছি। যাদের নাম হচ্ছে জাহেদুল ইসলাম, মাহবুবুল হোসেন, ফাহিম। তাদের উনিশ, ষোলো এবং বয়স সতেরোর মধ্যে। মুন্সিগঞ্জে গুলিতে নিহত হয়েছেন দুইজন। অর্থাৎ আজকের যে ঘটনাটি ঘটেছে এই ঘটনায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও তাদের যে অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়, এতে দুইজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। গোলাপগঞ্জে নিহত হয়েছেন, অর্থাৎ সিলেটের গোলাপগঞ্জে নিহত হয়েছেন। ছাত্র জনতার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষের ঘটনা ঘটে দিনব্যাপী। এ ঘটনায় পুলিশের গুলিতে দুইজন নিহত হওয়ার খবর এখন পর্যন্ত পাওয়া গেছে। কুমিল্লায় পুলিশ ও বাস বাস চালক নিহত হয়েছেন। মাগুরায় ছাত্রদলের নেতা নিহত হয়েছেন। এছাড়া Habiganj এ একজন নিহত হয়েছেন। বরিশালে আওয়ামী লীগ নেতা নিহত হয়েছেন। জয়পুরহাটে এক যুবক নিহত নিহত হয়েছেন। অর্থাৎ এখন পর্যন্ত সারা দেশে যে সহিংসতা হয়েছে সেই সহিংসতাকে কেন্দ্র করে আটান্ন জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে এবং অসংখ্য মানুষ গুলিবিদ্ধ হয়ে বিভিন্নভাবে আহত হয়েছেন এবং মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে কিন্তু শঙ্কা করা হচ্ছে।